আরও একটা চাই, একটাতে মন ভরলো না, আরও দাও। এত সুন্দর একটা রেসিপি আগে কেন বানাওনি, এত প্রশ্ন ছেলেদের। যাই হোক, আজ তোমাদের সাথে একটা এমন রেসিপি শেয়ার করব যেটা খেয়ে তোমরা মানে বলবে যে সত্যি এরকম একটা রেসিপি নিরামিষ দিনে হলে এক থালা ভাত এমনি খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছুর প্রয়োজন নেই। নিরামিষ দিনে এই রেসিপিটা একবার বানিয়ে অবশ্য দেখো, আর সত্যি বলছি দুর্দান্ত লাগে খেতে। তো আমি Arati, Arati's kitchen foods and ফ্লেভার্সে আরতিস হোমমেড ফুডে আজকের রেসিপি শুরু করছি। তো এই রেসিপিটা মানে কি বলবো, একটা স্টেপেই রান্না হবে, একটা স্টেপেই রান্না, কিন্তু জোগাড়টা করাই হচ্ছে মেন। তো চলো দেখে নেব। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, পেজটাকে ফলো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম মটর ডাল। তো মটর ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। ফার্স্টেই আমি মটর ডালটা বেটে নেব মিক্সিতে, মিক্সির জারে আর কি। তো বেটে নিলাম। তো কিছুটা বাটার পর তারপরে আবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর আদা, দিয়ে আরেকবারও এটাকে ঘুরিয়ে নিলাম। তো ব্যাস, এদিকে আমার ডালটা বাটা হয়ে গেছে। আর তারপরে বাটিতে একটা বাটিতে এটাকে তুলে রাখলাম। আর ওই জারেই আবার একটু আদা, দুটো টমেটো আর কাঁচা লঙ্কা আর বাকি বেসিক মশলা ধনে জিরে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো সব দিয়ে আর কি একদম একটা পেস্ট রেডি করে নিচ্ছি। এতে কোনো রকম মগজদানা, পোস্ত, কাজু কিচ্ছুর প্রয়োজন নেই এই গ্রেভিটার জন্য। আচ্ছা, দিয়ে তারপরে এটা পেস্ট রেডি করে এটাকে সাইডে রেখে দিলাম। এইবারে চলে আসলাম একটা স্টাফিং বানাবো। তার জন্য নিয়ে নিলাম আমি নারকেল কোড়া, আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, চিনি, নুন আর গরম মশলা গুঁড়ো। কারণ এটা দই দেওয়া হবে, আর দইটা আমি আগেই এক ঘন্টা আগে জল ঝরাতে রেখে দিয়েছিলাম ছাঁকনিতে। আর একটু কাজু কুচি আর একটু কিশমিশ কুচিও দিয়ে দিলাম। আচ্ছা, স্টাফিংটা ভেতরটা না একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল বেশ ভালোই লাগে। আর দইটা দিয়ে এটাকে ভালো করে একদম মিশিয়ে নিচ্ছি নারকেল কোড়াটা দিয়ে। আর মিক্সটা এমনই হবে একটু ঝরঝরে, মানে একটু শুকনো ড্রাই ড্রাই। তো এই দেখো, আর টক দইটা বেশি টক হলে কিন্তু রেসিপিটা একদমই ভালো লাগবে না। তো এই দেখো মিক্স করে নিলাম। মিক্স করার পর এইবারে এটাকে এইভাবে একটু লম্বাটে করে শেপ দিয়ে দিচ্ছি।
সুন্দর করে। তো এইভাবে দেখো এই যে শেপ দিয়ে এটাকে আমি রেডি করে রেখে দিলাম। ব্যাস আর কি, এদিকে এটা আমার রেডি হয়ে গেল। আর ওদিকে গ্রেভির জন্য একটা কড়া বসিয়ে দিলাম। আর কড়াতে দেখো তেল দিয়ে দিচ্ছি, তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। দিয়ে দিলাম জিরে, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা যেই হয়ে এসছে অমনি দিয়ে দিলাম সেই পেস্টটা। তো পেস্টটা দেওয়ার পর মিক্সির জার ধুয়ে জলটাকেও দিয়ে দিলাম। দিয়ে বেশ আর কি, এতে তো সব মশলা দেওয়াই আছে। আর একটু তো টক দই দিয়ে দিলাম। দিয়ে এবার নুন আর চিনিটাও একসাথে দিয়ে দিলাম। দিয়ে ব্যাস এবারে নেড়ে চেড়ে ভালো করে এটাকে এবার ঢেকে দেবো। ঢেকে এটাকে ওই ধরো লো হিটে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো। আর এদিকে যে ডাল বেটে রেখেছিলাম সে ডালে একটু ধনে পাতা কুচি আর নুন আর হলুদ আর ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জিরে, ধনে, লঙ্কা আর কি একসাথে ভেজে এটা গুঁড়ো করে রেখেছিলাম আমি, সেটা দিয়ে দিলাম। না দিলেও চলে। বেশ ভালো করে এবার ডালটাকে ফেটে নিলাম। ফেটতে হবে ভালো করে, তবে না একদম হালকা হবে মানে ডালটা, যে বড়াগুলো আমরা রেডি করব আর কি। তো সত্যি বলছি এই রেসিপিটা এত ভালো, এত দুর্দান্ত, হয়তো একটু খাটনি মনে হচ্ছে কিন্তু সত্যি খেতে দারুণ হয়েছে। তো ব্যাস এবার পাঁচ থেকে সাত মিনিট পর দেখো ডালটাও ফেটা হয়ে গেছে। আর এদিকে মশলাটাকে হাই ফ্লেম করে একটু কষিয়ে নিলাম। কষিয়ে আবার আমি একটু জল দিয়ে দিলাম। ব্যাস এবার জলটা দিয়ে এটাকে কিন্তু এবারে একদম লো হিটে রাখবো ফুটতে। আর ওদিকে আমি দেখো একটুখানি ডাল বাটা নিয়ে নিলাম হাতে, আর এইভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি। চ্যাপটা করে আর ওই যে যেই আমরা পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আবারও এটাকে ভালো করে ঢেকে দেবো। ঢেকে এবারে এটাকে বেশ ভালো করে একেবারে মানে যাতে পুরোটা ঢাকা হয়ে যায় সেই পুরটা সেইভাবে ঢাকতে হবে। আর এইভাবে এই দেখো ঢেকে ঢেকে একেবারে এই ঝোলের মধ্যে দিয়ে দেব একটা একটা করে। এটা ভাজার দরকার নেই। এই যে এইভাবে ঝোলটা একদম লো হিটে ফুটতে থাকবে, এইভাবে সবগুলোকে দিয়ে দেব। দিয়ে এই যে এইবারে আর কি ওপর থেকে এবারে চাপা দিয়ে দিলাম। ব্যাস এই দেখো চাপা দিয়ে এইবারে ও একটু আমি গরম মশলার গুঁড়োও দিয়েছিলাম, সেটা ভিডিওটা স্কিপ হয়ে গেছে, যাই হোক গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এবারে চাপা দিয়ে এটাকে পাঁচ থেকে সাত মিনিট লো হিটে ফুটিয়ে নিয়েছিলাম। আবার চাপাটা খুলে এক পিঠ উল্টে দিলাম। উল্টে দিয়ে আরও পাঁচ মিনিট এটাকে ফুটিয়ে নিলাম লো হিটে। ব্যাস আর কি, এবারে নামানোর আগে একটুখানি ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে এবার ধনে পাতা কুচি দিয়ে ব্যাস আর কি এবারে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম পাঁচ মিনিট, ব্যাস। তারপরে এটাকে এবারে একটা প্লেটে সার্ভ করলাম। দেখো দেখে কতটা লোভনীয় লাগছে, তোমাদেরকে কি বলবো, আর এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে যে বলার মতো না। তো সত্যি বলছি একবার হলেও ট্রাই করো, এটা রুটি ভাত পরোটা সবের সাথে চলবে। সত্যি মানে আমি যে বানিয়েছি এত মানে এই রেসিপিটা এইভাবে যে আমার ছেলেরা এত পছন্দ করবে আমি ভাবতেও পারিনি। রেসিপিটা সত্যি খুব ভালো হয়েছিল, তো ট্রাই করে অবশ্যই দেখো। নিরামিষ দিনে এই রেসিপিটা, ডালের বড়া করে ঝোল করে রান্না তো অনেক খেয়েছো, একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো, ভালো লাগবেই লাগবে। তো এই দেখো আমি একটা তোমাদের দেখাচ্ছি কেটে, দেখো কতটা সফট হয়েছে, ভেতরে দেখো পুরটা কত সুন্দর দেখা যাচ্ছে একদম। তো রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, পেজটাকে ফলো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব। টাটা।